আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সারা বছরই চিকেন পক্সের রোগীদের পেয়ে থাকি। chicken pox বিভিন্ন স্টেজে নিয়ে আসে থাকে। গত 2 দিন আগে আমার কাছে একজন চিকেন পক্সের পেশেন্ট আসলেন। তো উনি এসে ওনার দেখা যাচ্ছে যেটাকে আমরা ফ্রেশ ব্লিস্টার বলি বা পানি ফোসকা নিয়ে উঠেছেন, এরকম অবস্থায় আসছেন। তো আমি রোগীকে দেখে সব চিকিৎসা দিয়ে দিলাম। যাওয়ার সময় উনি বলছেন যে রোগীকে কোনো খাবার বাস দিতে হবে কিনা। তো এই ধরনের কোশ্চেন কিন্তু আমরা খুব কমনলি পেয়ে থাকি। তো এইটা নিয়ে আজকে আমার দর্শকদের কাছে কিছু কথা শেয়ার করবো ইনশাল্লাহ। chicken pox বিভিন্ন স্টেজে আমাদের কাছে এসে থাকে। যেমন দেখা যায় যে ফ্রেশ ব্লিস্টার, যেটা আগে বললাম যে পানি ফোসকা নিয়ে আসে, অনেক সময় ফ্রেশ ব্লিস্টারের মধ্যে পাস্টিউল ফর্ম হয় বা পুজ হয়ে যায়, যেটাতে দেখা যায় আসলে ভাইরাসের সঙ্গে ব্যাকটেরিয়া আক্রমণ করে থাকে। অনেক সময় রোগীদের দেখা যায় প্রচন্ড পরিমাণ জ্বর নিয়ে আসে, অনেক সময় দেখা যায় শরীরে ব্যথা নিয়ে আসে, বা অনেক সময় দেখা যায় যে জ্বর ব্যথা কিছুই থাকে না, শুধু chicken pox নিয়ে এসেছেন। অনেক অনেক সময় দেখা যায় খুব মারাত্মক রকমের চুলকায়। চিকেন পক্সের যে ব্লিস্টার বা ক্ষত মানে ফোসকা হয়ে থাকে সেটা কিন্তু শরীরে হয় এবং একই সঙ্গে কিন্তু মুখেও হতে পারে, মুখের ভিতরে বা ওরাল মিউকোসাতে হতে পারে, এবং ওরাল মিউকোসাতে হওয়ার পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি। বিভিন্ন গবেষণা আমরা ঘেটে দেখেছি কোনো নির্দিষ্ট খাবার, এমন কোনো খাবার নাই যেটা খাবার খেলে যে chicken pox বেড়ে যাবে বা যে খাবার খেলে chicken pox কমে যাবে। কিন্তু এটা ইন জেনারেল একটা সায়েন্টিফিক রুল আছে, যেটা আমি আজকে আমার দর্শকদের কাছে শেয়ার করব। এই সায়েন্টিফিক রুলটা আসলে পৃথিবীর বিভিন্ন ব্লগ, বিখ্যাত মেডিকেল ব্লগ এবং বিভিন্ন হসপিটালের ওয়েবসাইট থেকে নেওয়া। তো আমরা chicken pox রোগীদের ক্ষেত্রে সাধারণত আমরা বলি যে স্পাইসি এবং সল্টি ফুড না খেতে। স্পাইসি মানে ঝাঁঝালো খাবার এবং অতিরিক্ত লবণাক্ত খাবার খেলে দেখা যায় সেটা মুখের ভিতর দিয়ে যখন খাবে, এমনি পেশেন্টের মুখের ভিতরে ব্লিস্টার বা আলসার হওয়ার কারণে খেতে অনেক কষ্ট হয়। তখন ঝাঁঝালো খাবার এবং যদি লবণাক্ত খাবার খায় তাহলে পেশেন্টের খেতে অনেক কষ্ট হবে, এবং একই সঙ্গে ঝাঁঝালো এবং লবণাক্ত খাবার যদি বেশি খাওয়া হয় তখন দেখা যায় পেশেন্টের আরো পানির এক ধরনের ডিহাইড্রেশন বা পানি শূন্যতা তৈরি করে, যার ফলে এটা কিন্তু chicken pox রোগীকে সারতে কষ্ট দেয়। এবং এই ধরনের রোগীদেরকে কিন্তু আমরা অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার থেকে অ্যাভয়েড হতে বলবো, কারণ অতিরিক্ত সুগার কিন্তু ইনফ্লামেশনকে বাড়িয়ে দেয় বা প্রদাহকে বাড়িয়ে দেয় এবং রোগটাকে সারতে দেরি করে। এই জন্য এই ধরনের খাবার থেকে অ্যাভয়েড করব। এবং এই ধরনের রোগীদেরকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে পানি খেতে পরামর্শ দিব। পানি খেলে কিন্তু তার রিহাইড্রেশন হবে, পানি শূন্যতা কমে যাবে এবং তার ক্ষেত্রে কিন্তু ওয়েলবিং হবে এবং রোগটা তাড়াতাড়ি সারবে। এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের শাকসবজি খেতে বলবো এবং সবুজ ফলমূল খেতে বলবো, যেটাকে কিন্তু তার শারীরিক কন্ডিশনকে ভালো করবে এবং আস্তে আস্তে তার হিলিংয়ে সাহায্য করবে। তবে শাকসবজি এবং ফলমূলের ক্ষেত্রে আমরা খেয়াল করব যে যেসব শাকসবজি বা ফলমূলে অ্যাসিডিটির সমস্যা হয়, গ্যাস্ট্রিক হয়, সেসব শাকসবজি একটু অ্যাভয়েড করতে হয়। সেটা সাধারণত বলা যায় আপেল, আনারস বা বিভিন্ন ধরনের শাকে অনেকে দেখা যাচ্ছে যে অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, তারা তখন সেগুলো অ্যাভয়েড করবে, অন্য যেগুলো পছন্দ মতো সেটা খেতে পারবে। এবং খাওয়ার ক্ষেত্রে যেমন দেখা যায় যে মেলন, বিভিন্ন ধরনের তরমুজ এবং আপেল, ব্যানানা এসব খাবার খেলে কিন্তু দেখা যায় তাদের ক্ষেত্রে হিলিং এর সাহায্য করে থাকে।
এবং আঙ্গুর খাবারটাকে সাধারণত অনেকের অ্যাসিডিটি হয় বলে আমরা এটাকে অ্যাভয়েড করতে বলি। এবং খাবারের ক্ষেত্রে কিন্তু আমরা একটু সহজ পাচ্য খাবার বলি, নরম ভাত বা জাউ টাইপের ভাত, অনেক সময় দেখা যায় নুডলস বা বিভিন্ন ধরনের খাবার খাওয়া। এবং এছাড়া যেসব খাবার একটু ফ্যাটি ফুড, যেমন গরু মাংস, খাসির মাংস বা বিভিন্ন ধরনের চিজ, এটা খাবার কিন্তু অ্যাভয়েড করা উচিত, কারণ এগুলো ইনফ্লামেশন তৈরি করে এবং ইনফ্লামেশনটাকে আপনার হিলিংটাকে বা এরকম আপনার রোগটাকে সারতে দেরি করে। এই জন্য এমন এক ধরনের আমি খাবারগুলো চয়েস করব যেটা সহজে হজম হবে, আমাদের শরীরে কোনো ইনফ্লামেশন তৈরি করবে না এবং রোগীকে এক ধরনের ফ্রিনেস বা এক ধরনের মানে রিল্যাক্সেশনের টাইম দিবে। যার ফলে এইসব খাবার খেলে দেখা যাবে তার chicken pox ইউজুয়ালি সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে ভাইরাল ডিজিজ অটোই অনেকটা ভালো হয়ে যায়। আমি যদি এরকম লাইফস্টাইল মেনটেন করি তো দেখা যাবে যে আরো ভালো পরিমাণে ভালো হয়ে যাচ্ছে। তো এইরকম ভাবে খাবার মেনটেন করবেন, আতঙ্কিত হবেন না এবং ডক্টরের পরামর্শ নেবেন। ধন্যবাদ।